সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিশেষ অবগতির জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যারা ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন, কফি, কফি ম্যাট এবং অন্যান্য সামগ্রী নিয়ে ব্যবসা করতেছেন, তো আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অর্ডারগুলো আপনারা কনফার্ম করবেন, ঠিক আছে? আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে লিখে রাখবেন আপনাদের কফি কতটুক, ম্যাট কতটুক লাগবে, সুন্দর করে এটা লিখে রাখবেন ঠিকানা সহকারে। তাহলে বিকাল পাঁচটার মধ্যে, বিকাল পাঁচটা পার হয়ে গেলে ওই রাতের গাড়িতে আর প্রোডাক্টগুলো যাবে না, পাঁচটা পার হয়ে গেলে। তাই বিকাল পাঁচটার মধ্যে আপনারা সকল প্রোডাক্টগুলো অর্ডার করবেন। সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যার যতটুকু প্রয়োজন হুম লাগলে আপনারা একদিন আগে থেকে প্রিপারেশন নিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তাই আপনাদের যথেষ্ট সময়ের ভিতরে যেন আপনাদের প্রোডাক্টগুলো পাঠাতে পারি, সেজন্য আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অর্ডার যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তাই আপনাদের অর্ডারগুলো যেন সঠিক সময় পৌঁছাতে পারে, ঠিক আছে? বিকাল পাঁচটার পরে পাঠাইলে তো আমাদের সময় থাকে না। আর এখন কোম্পানি নতুন নিয়ম করেছে যে আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদের প্রোডাক্টগুলো দিতে হবে। তাই সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আপনাদের পার্সেলগুলো পৌঁছিয়ে দেওয়া হবে। হুম পাঁচটার পরে পার হয়ে গেলে ওই রাতে আপনাদের প্রোডাক্টগুলো দেওয়া সম্ভব না। তাই অনুগ্রহ করে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে সকলেই পার্সেল অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যেটা নিতে চান, অনেক সময় আমি ব্যস্ত থাকি, থাকার কারণে কল রিসিভ করা হয় না, তাই আপনারা ফোন না করে সকলকে অনুরোধ করা গেল আপনার মেসেজে লিখে দেবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজে লিখে দেবেন আপনার কি কতটুকু লাগবে, যে কোনো জিনিসে মেসেজে লিখে দেবেন, আমি সেটা আবার রিপ্লাই দিব। এখন দেখা যায় সকলে যদি কল করে তাহলে সবার কল রিসিভ করা সম্ভব হয় না। তাই মেহরবানি করে দয়া করে সকলেই যার যতটুকু প্রয়োজন যে কোনো বিষয়ে মেসেজ করে রাখবেন। হোয়াটসঅ্যাপ হোক বা ইমো হোক, আপনারা মেসেজ করে রাখবেন। মেসেজ করার মাধ্যমে আমি পরবর্তী সময়ে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে মেসেজ করবেন। আর বিশেষ প্রয়োজন যাদের হয় তারা কল করবেন, ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
তাই অনুগ্রহ করে যারা কফি কফি মেট কুরিয়ারে নিতে চান, সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অর্ডারগুলো করে ফেলবেন, যেন আমি খুব দ্রুত আপনাদের অর্ডারগুলো রেডি করে রাখতে পারি। তাই সকলের প্রতি এটাই অনুরোধ রইল ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।